শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে ওয়েদারটা যেন কীরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু সকালে আমাদের যে কাজগুলো আছে সেগুলো তো করতেই হবে, ঘরে বসে থাকলে তো চলবে না। তাই সেটা চিন্তা না করে সকালবেলা উঠে বাসি কাজগুলো সেরে স্নান করে এখন বেরোচ্ছি পুজো দিতে। তো পুজোর কাজ করব বলে ওই কলে পরে কিন্তু আমাদের এই কলটা শুধু পুজোর কাজের জন্যই ব্যবহার করা হয়, বাকি কিন্তু অন্য কিছু কাজে ব্যবহার করা হয় না। আগে ছিল এই কলের সাথে ওই যে পাশে যে আমাদের কুয়াটা দেখছো, সেই কুয়াটার সঙ্গে মানে সেট করা থাকতো, সেই কুয়ার থেকে আমাদের ট্যাঙ্কিতে জল উঠতো পাম্পের মাধ্যমে। রাখো লাঠিটা, রেখে দাও বাবা, রেখে দাও, রেখে দাও। তুমি কাকে মারতেছো? কি আছে ওদিকে? নোংরা ওদিকে, না না যাও রেখে দাও। পড়ে গেল তো, এবার এবার কি হবে? হ্যাঁ কি হবে এবার?
Bye.
এবার আমি যাব না বাইরে, না আমি যাব না বাইরে,
Bye.
এখন যাবে না।
বাইরে ধুলা নোংরা ঠান্ডা, হুম বাইরে ঠান্ডা, বাইরে ঠান্ডা তো বাবা।
Tante. Bye.
হাওয়া
আয় দাঁড়া,
হাওয়া আছে বাইরে। কই বোনটা?
তুই কি এগুলো স্নোফল দিচ্ছিস তুই আমাকে? হ্যাঁ বাবা, হ্যাঁ এদিকে স্নোফল উড়াচ্ছে
বাবা ওগুলো মুখে পড়বে তো, নিচু করো মাথাটা।
মা
তো।
মা মা
কি
ওগুলা হয় বাবা, গরমে ওগুলা হয়, ওগুলা ওগুলা হয়, স্কিনের স্কিন ম্যাটার হয়, আমাদের ছিল।
Banda. No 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 no. Anu.
কি করবো?
Banda.
ও চালাইতে হবে এখন সকাল সকাল। ও ফোনটা
Banda. Banda. Bul.
প্যান্টটা ওইটা প্যান্ট পরে যা, ওই প্যান্টটা ধুয়ে দিব।
Bul.
নাও।
Bul. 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 Hello. Hadi.
Matin.
Kaku.
No, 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 no. Kaku. Enam, aduh, ma, ma, tun, kalau, tun, kaku, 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 kaku.
সকালবেলা তোমাদের দাদাভাই মাঠে গেছিলো, মানে আমাদের জমিনে গেছিলো, ওখান থেকে লাউয়ের ডগা নিয়ে এসেছে, আমাদের বাড়ির গাছে লাউয়ের ডগা। তো লাউ কিন্তু অনেকটাই ফলেছে, যার জন্য আমাদের মানে বেশি ডগা আনতে পারিনি, অল্প কয়েকটা নিয়ে এসেছে। আর এই দেখো আমাদের মহারাজ কীভাবে বসে আমাকে দেখছে কাজ করতে। আমি এদিকে কাজ করছি, ও বসে ওখানে অপেক্ষা করছে কতক্ষণে একটু খাওয়া পাওয়া যায়। তো ওকে খাওয়া দিয়েও লাভ নেই, ও সবসময় খায় না, যখনই খাওয়ার দিই একটু খেয়ে চেটে পুটে খেয়ে হালকা ফুলকা খেয়ে চলে আসা সেই পায়ের মধ্যে ঘুরতে। কালকে হলো মহাসংক্রান্তি, আর সংক্রান্তির দিনে আমরা বাঙালিরা পিঠে পুলি খাবো না তা কখনো হয়? সারাটা বছর কিন্তু এই দিনের আশায় থাকি যে কবে সংক্রান্তি হবে আর কবে আমরা পৌষ পার্বণে পিঠে খাবো। তো যাই হোক, আমাদের তেল পিঠেটা মাস্ট, এটা আমাদের করতেই হয়। আর প্রথমে ঠাকুরকে দিতে হয়, ঠাকুরকে প্রসাদ দেওয়ার পর তারপরে কিন্তু আমরা পিঠেটা বানিয়ে খাই। আমরা কিন্তু ওই পৌষ সংক্রান্তির আগেই কিন্তু পিঠে বানিয়ে খাই না, তো যখন ঠাকুরকে দেওয়া হয় তারপরেই আমরা পিঠেটা খাই, স্পেশালি হচ্ছে তেল তেল পিঠে যেটা সেটা। তো যার জন্য চাল আনা হয়েছিল এখানে, তো এই চালগুলো কিন্তু ভিজিয়ে রাখবো। আর হচ্ছে কালকে যেহেতু সংক্রান্তি, তো কালকেই সকাল সকাল গিয়ে চালটা ভাঙিয়ে নিয়ে আসবে। আর এখন চালগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপরে ভিজাবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে, অনেকগুলো চাল তো হাতে নিয়ে ঝাড়তে তো পারবো না, কারণ এখানে অনেকগুলো আছে, অল্প অল্প করে আমাকে ঝাড়তে হতো, কিন্তু আমি নিয়েছি অনেকগুলো, তো একবারে ঝাড়তে পারবো না, তাই এভাবেই একটু আমাকে দেখতে হবে নোংরা আছে কিনা। তারপর হাতে নিলাম বড় একটা বালতি, যেটা কিনা ঢাকনা দেওয়া আছে, কারণ ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রাখলে তো ঢাকা দিয়ে রাখতে হবে না, তো নোংরা পড়ে যাবে। তারপর সেই ড্রামটাকে ভালো করে পরিষ্কার করে ধুলাম, ধোয়ার পর ঢাকনাটা ভালো করে ধুলাম, ধোয়ার পরে তারপরে এই যে চালের মধ্যে, যে কুলার মধ্যে যে চালগুলো নিয়েছিলাম সেই চালগুলোকে এখন একটু করে ঢেলে দিয়ে ভিজিয়ে দেবো। তো যাই হোক, ভালো করে ভিজাতে লাগার জন্য কিন্তু অনেকগুলো নোংরা বের হয়, অনেকগুলো নোংরা বের হয়, কারণ চালটা আমি যতই ধুয়ে যাচ্ছি ততই নোংরা বেরিয়ে যাচ্ছে, যতই ধুচ্ছি ততই নোংরা বেরিয়ে যাচ্ছে। তো তারপরে অনেক কয়েকবার ধোয়ার পরে তারপরে পরিষ্কার একটা জল বেরোলো, যখন মানে শেষ মুহূর্তে পুরো সব নোংরা বেরিয়ে গেছিলো। চালগুলো ধুতে ধুতে তো আমার কোমরটাই লেগে গেছে, যার জন্য বাধ্য হয়ে আমাকে বসে তারপর পরিষ্কার করে ধুতে লাগলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পারছিলাম না। দুপুরে রান্না মা করেছে, কী কী রান্না করেছে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যেখানে জল বসিয়েছে, গরম জল খাবে, বাবাকে খেতে দেবো। আর এই দেখো সবজির পাহাড়, মানে খুব একটা আইটেম নেই আজকে, শর্টকাট আইটেম, কিন্তু তবুও দেখো পাহাড় বসিয়ে দিয়েছে। যাই হোক, একটা একটা করে নামিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের যে লাউয়ের ডগা আছে সেটা আলু দিয়ে করেছে আম্মা। দাঁড়াও এটা নামিয়ে রাখি আগে, না হলে আর পরে নিচেরটা দেখাতে পারবো না।
এরপর এখানে আছে বিনস, আলু, টমেটো, ধনে পাতা দিয়ে একটা মিক্স সবজি করেছে। তো কালারটা বেশ দারুণ হয়েছে, কিন্তু আমি বিনস তরকারি খাই না, এই হচ্ছে একটা সমস্যা। বিনস আমার একদমই পছন্দ লাগে না। আলুটা শুধু ওখান থেকে বেছে নেব, এটাই। এখানে রয়েছে একটা বেগুন ভাজা। একটা বেগুন ভাজা কেন বলো তো? সকালবেলা বাচ্চাগুলো খেয়েছিল, আ পড়লো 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 সকালবেলা বাচ্চাগুলো খেয়েছিল ভা রুটি দিয়ে ভাত দিয়ে। তাই এখানে হচ্ছে এই যে মিষ্টি আলু, আর এখানে হচ্ছে মাছ ভাজা বাচ্চাগুলোর জন্য। তো তিনটে বাচ্চার জন্য তিনটে মাছ ভাজা। কি বাবা, কি কি এনেছো? ফোন? ফোন নিবো না, এটা পির ফোন, পি ফোন, যা রেখে দাও। তো এই মিষ্টি আলু, এটাও আমি খুব একটা ভালোবাসি না। এখানে গরম জল বসিয়েছি, ঠান্ডার দিন একটু গরম জল না খেলেই না হয়। আর বাবার তো সবসময় গরম জল লাগে, গরমের দিন ঠান্ডার দিন সবসময় কিন্তু বাবা গরম জল খায়। যাই হোক, বাবাকে খেতে দেবো বলে গরম জলটা করে নিচ্ছি। ডুগু বাবা দুজনকে একসাথেই খেতে দেবো, আর আমরা খাবো পরে। কিট্টুকে খাওয়ানো বাকি রয়েছে, ওদেরকে দেওয়ার পর তারপরে কিট্টুকে খাওয়াবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়ির সকলকেই ভালো রেখো। সবার জন্য টাটা, বাই বাই।